নাম জপ করবে। মন্ত্র উচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি হৃদয়ের সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে প্রভুকে আন্তরিক ডাকতে পারো, তিনি শুনবেনই শুনবেন। আর এই যে তোমার দোষ ত্রুটি এসবের মধ্যে তুমি যাবেই না, সর্বক্ষণ দেখবে। ঠাকুর সেটাই বলে, যত গঙ্গার দিকে এগোবে না ততই শীতল হাওয়া বইতে থাকবে। তা আমরা যদি ছোট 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 কথাগুলোকে চিন্তন করি, শুনি, তখন মা মা নিজেই বলছে, বলছে দক্ষিণেশ্বর তো দেখেছই, নহবতের এই ছোট্ট ঘরটাতে থাকতো। তা সারাদিন আপাত দৃষ্টিতে মনে হবে যে মায়ের সমস্ত যদি এমনি জাগতিকভাবে যদি জীবনটা দেখেন, দুঃখ, দারিদ্র, কষ্ট, যাতনা, কিন্তু কিছুই মাকে যেন স্পর্শ করছেন না। মা সর্ব অবস্থায় ধীর, স্থির, শান্ত। কেন? ওই ঠাকুর মাকে সে শিখিয়ে দিয়েছিল না, কি বলেছিল? চাঁদা মামা সব শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলের আপনার, তাকে ডাকবার সকলের অধিকার আছে। যে ডাকবে তাকেই তিনি দেখা দিয়ে কৃতার্থ করবে। তুমি ডাকো, তুমিও তার দর্শন পাবে। তা বলছেন অন্য কেউ আপনার বলছেন না, বলছেন বাচ্চার যেমন চাঁদা মামা আপনার, তেমনি ঈশ্বর সকলের আপনার, তাকে ডাকবার সকলের অধিকার আছে। বলছে না কোনো সময় নেই। এই নাম এমন একটা জিনিস, কোনো সময় নেই, স্থান কাল পাত্র কিচ্ছু নেই, যখন তখন যেখানে সেখানে যখন খুশি করা যাবে। তা সেটাই বলছে। আর তাকে ডাকবার সকলের অধিকার আছে। ও শুদ্ধ ও অশুদ্ধ, স্থান কাল পাত্র সব সময় তাকে স্মরণ করা যায়। আর যে যতটা, ওইটাই একমাত্র শুদ্ধতার পথ, আর ওইটাই করতে হবে। আর যদি ওই বলছেন না, আর কি বলছেন, বলছেন তিনি এই যে বলছেন যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। মানে জাগতিকও শেখাচ্ছেন, আবার পারমার্থিক। আমরা এই জাগতিক যা কিছু করছি, সংসারের সব কিছু করতে হবে কি ঈশ্বর বুদ্ধিতে যদি আমরা করি, তখন এই সংসারের কাজ করতে, কর্ম ছাড়া তো আমরা কেউ থাকতে পারবো না। এটা সংসার নয়, এটাই সেই আশ্রম। ঠাকুরের কাছে আসতো না এর মা, তা বলছে ওই একই কথা বলছে, ধ্যানেতে মন চঞ্চল হয়ে যাচ্ছে। বলছে আচ্ছা ঠাকুর ঠিক ধরেছেন, বলছে তুমি কাকে বেশি ভালোবাসো বলো তো?
বলছে আমার একটা ছোট ভাইপো আছে, তাকে আমি খুব ভালোবাসি। তখন বলছে ঠিকই আছে, ওই তাকে যখন খাওয়াচ্ছ, পড়াচ্ছ, নামাচ্ছ, ওই ভাইপো ভেবে নয়, গোপাল ভেবে। যদি ঠিক ঠিক গোপাল ভেবে দেখো তাকে নামা, শুধু এই ভাবের পরিবর্তন। আমাদের পরিবর্তনটা কি হয়, পাল্টায় কোনটা, এই মনটা, দৃষ্টিভঙ্গি শুধু পার্থক্য হয়ে যাবে। যদি আমরা ঠিক ঠিক করি, এই আমাদের যে দেখাটা, দেখাটা শুধু পাল্টে যাবে। তা বলছেন ওই গোপাল ভেবে নামাচ্ছ, খাওয়াচ্ছ, যদি করতে পারো, আমাদের সংসারের কাজগুলো ওই সেবা বুদ্ধিতে করতে হবে, আর সাথে সাথে ওই প্রার্থনা করতে হবে। তাহলে এই যে আর সাধু মুখে এখানে সবাই শুনছেন, বাড়িতে বই আছে মায়ের বইগুলো, এইগুলো শুনে শুনে শুধু নিত্য অভ্যাস করতে হবে। মা নিজে বলছে, বলছে আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে ওই রাত তিনটার সময় উঠে জপে বসতাম। বলছে একদিন ওই নহবতে বলছেন জপে বসেছি, কোনো হুঁশ নেই মা, সেসব কি দিন গিয়াছে। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। বলছে সেই জপে বসছেন, বলছে ঠাকুর প্রতিদিন সেই শৌচে যেতে ভোরবেলা, বলছে কখন তিনি গেছেন কিছুই টের পাইনি। সেদিন খুব ধ্যান জমে গেছে, তখন আমার অন্যরকম চেহারা ছিল, অর্থাৎ মা সব বলছে গা ভর্তি গহনা, লাল পেরে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই মা, সেসব কি দিন গিয়াছে। জ্যোৎস্না রাতে ওই চাঁদের পানে তাকিয়ে হাত জোর করে বলছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন, কি শান্তি প্রাণে আসবে। বলছে কিছু কাল সাধন ভজন করে মন পাকলে তারপর সেই মনকে তুমি যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, এক রূপ থাকবে। এই প্রথমে জোর করে বলছে, মা বলছে না, সংসারের সব কাজটা করবে, ওই সকাল সন্ধ্যা ওই নৌকার হাল, ওইটাকে অর্থাৎ ভগবানের নামটাকে সম্বল করে ঠিক ঠিক আন্তরিকতার সঙ্গে ওই যে বলছেন ভগবান কি চান, সত্যবাদিতা, ভালোবাসা, বাহ্যিক ভাব উচ্ছ্বাস তার কানে পৌঁছে যান, নিয়মিত নির্দিষ্ট স্থানে বসতে বলছে। আর এই যে খুব ঢাক ঢোল বাজলো, ধুন দিলাম, এ করলাম, এই কোন ভেঙে ওইটা কিছু হয়, ওইটা কিন্তু ভালোবাসা এলে আর কিছু দরকার নেই। তখন ওই যে বলছেন না, আমাদের ভক্তদের তো আছে না, গোপালের মায়ের দেখুন না জীবন, সেই ঠাকুরের কাছে এলো, ঠাকুর থেকে একদম সেই সকাল থেকে সেই বাল্য বিধবা ছিল, গোপালের সেবা করতে করতে একদম গোপালের মা হয়ে গেল। তিনি সর্ববস্তুর মধ্যে সেই গোপালকে দেখছেন। আমাদের তো উদাহরণ আছে, তা আমাদের হচ্ছে না কেন? তা আমরা এই সংসারটাকে এমন করে নিচ্ছি আসক্তিটা, ওই আসক্তিটাই শুধু মাকে অর্থাৎ ঠাকুর মাকে নিয়ে সেই একভাবে যদি আমরা দিই, তখন দেখবেন ওই ধীরে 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 আমাদেরও মন আস্তে আস্তে মায়ের দিকে। কেন? তিনিই তো মা, তিনি সব আমাদের অন্তরের অন্তঃস্থল পর্যন্ত তিনি আমাদের প্রত্যেকে জানেন। ঠাকুর মা বলছেন না, বলছেন নবেদিনী দিদি একদিন সেই প্রশ্ন করছেন না, তুমি তো যেটা যে আসছে কাকই বলছে সংসারে, হ্যাঁ হাত দুটি, চোখ দুটি, কান দুটি, বিবাহ করো, আবার কাকু বলছে ত্যাগের পথ, যেটা ভালো সেটাই তো বলতে পারো। বলছে আমি বললেই কি হবে, যার যেটা সংস্কার আছে ঠিক সময়ে হবেই। আমি যদি ত্যাগের কথা বলি ওরা লুকিয়ে লুকিয়ে ভোগে চলে যাবে, হবে না। সেই জন্য নিজেকে নিজে আগে বুঝতে হবে এই আধারটা কি, আর তার সঙ্গে মায়ের কাছে আমাদের এগুলোকে প্রার্থনা করতে হবে, যাতে মা, ওই জন্য ঠাকুর কি বললেন, ঠাকুর যেমন মাকে বললেন না কিভাবে সেই পুষ্পাঞ্জলি নিয়ে মাকে বলছেন, মা এই লও তোমার সূচি, এই লও তোমার অসুচি, এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমায়।